আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি নন ফ্রস্ট ফ্রিজ। তো এটা হচ্ছে জেনারেল ফ্রিজ, এটা মেড ইন জাপান। তো এটা জাপানিজ ফ্রিজ। এই ফ্রিজটার কমপ্লেনটা হচ্ছে আপনার ঠান্ডা হয় না ঠিক মতন নর্মালি, এবং ডিপো মাছ মাংস ঠিক মতন জমাট বাঁধে না। তো এই হচ্ছে এটা সম্পূর্ণ ফ্রিজটা। এটার ডিপের পার্টটা হচ্ছে আপনার উপরের দিকে দেখতেই পারছেন। তো এখানে অলরেডি খাবার রাখা আছে, মাংস রাখা আছে, মাছ মাংস। তো এখানে যেটা হচ্ছিল মাছ মাংস যেগুলো জমাট বাঁধায় সেগুলো জমাটই আছে, কিছুটা নরম হয়েছে। আর নর্মালে দেখা যাচ্ছে খাবার রাখলে খাবারটা ওরকমভাবে ঠান্ডা হয় না, হালকা হালকা ঠান্ডা আসছিল। তো বেশি একটা ঠান্ডা নাই বললেই চলে, খুবই কম। তো এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নর্মালের পার্টটা। আর এটার সেলগুলো এটা এখনও মানে এটার ফ্রিজটার বয়স হবে তেত্রিশ চৌত্রিশ বছর ধরে এই ফ্রিজটা চলছে। তো এটা দেখতেই পাচ্ছেন এত আগের ফ্রিজ এখন পর্যন্ত যে এটা চলছে, এটা খুবই এরকম কম ফ্রিজ পাওয়া যায়। তো এই টাইপের ফ্রিজ। তো আমাদের কোম্পানির এই ফ্রিজটা খুবই ভালো। তো দেখতেই পাচ্ছেন এটার রাবারগুলো দেখা যাচ্ছে ছিঁড়ে গেছে, কিন্তু এখনও ম্যাগনেটগুলো ঠিক আছে। তো এটা হচ্ছে ফ্রিজের পিছনের সাইড। তো এখন পর্যন্ত এটার যে গ্যাস কম্প্রেসার এখনও অরিজিনাল আছে। এখন পর্যন্ত এটা গ্যাস চার্জ করা লাগে নাই বা কম্প্রেসার চেঞ্জ করা লাগে নাই, কারণ চৌত্রিশ বছর ধরে এই কম্প্রেসার চলছে। এই দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে চার্জিং লাইন, এখনও এটা সিল করা লাইনটা। তো এতদিন ধরে যে এই কম্প্রেসারটা চলছে এখন পর্যন্ত এটা রিলে, কম্প্রেসার, গ্যাস, এই হচ্ছে এলো ফিল্টার। তো দেখতেই পাচ্ছেন এই ফিল্টার পর্যন্ত এখন পর্যন্ত অরিজিনাল আছে। তো আমাদের কোম্পানি এটা খুবই একটা ভালো ফ্রিজ, জেনারেল ফ্রিজ। এই ফ্রিজে খুবই কম কাজে আসা হয়। এটা আমরা দেখা যায় আরও দশ বারো বছর আগে এই জেনারেল ফ্রিজগুলো টুকটাক কাজ করেছি। তো এখন এগুলো পাওয়া যায় না বললেই চলে জেনারেল ফ্রিজ, কারণ অনেকে পুরাতন বিধায় অনেকে বাদ দিয়ে দিয়েছে। তো নতুন দেখা যাচ্ছে ফ্রিজ নিয়েছে। তো এই ফ্রিজটা আমি অনেক দিন পরে দেখলাম, তো এটা প্রবলেমটাও দেখলাম যে এই সমস্যাটাও। তো এরকম ফ্রিজগুলো খুবই কম পাওয়া যায়, এত বছর আগের পুরাতন ফ্রিজ, কিন্তু এখনও যে এটা এত ভালো চলছে মানে অকল্পনীয়। এটা এটা এরকম ফ্রিজ আমি এখন বর্তমান দেখছি না বা দেখি নাই কোথাও। তো এখনও চলছে। তো এটা দেখলাম যেটা ডিপের পাটে, এই দেখতেই পাচ্ছেন বডিতে কিছু বরফ জমে আছে।
তো আমরা এই জেনারেল ফ্রিজগুলো মোটামুটি আগে কাজ করেছি, আরও প্রায় দশ বছর আগে। তো আমাদের কোম্পানির ভিতরে সবচাইতে বেস্ট ফ্রিজই ছিল জেনারেল। তো এই ফ্রিজগুলো খুবই মানে ভালো সার্ভিস দিয়েছে। আর এগুলো চেম্বারও সহজে লিক হয় না, কন্ডেন্সারও লিক হয় না, কম্প্রেসারও প্রবলেম হয় না। মানে এত ভালো ফ্রিজ এটা বলার বাহিরে। তো এটা হচ্ছে এই চেম্বার। তো এটা কুলিং চেম্বারটা দেখতেই পাচ্ছেন কত বড় চেম্বার। তো এত বড় চেম্বার কিন্তু বর্তমান কোনো ফ্রিজে পাওয়া যায় না। তো এটার কুলিংটাও খুব হ্যাভি কুলিং, মানে বলার বাহিরে, মানে এত ঠান্ডা হয় এটার। আর এটা ওনাদের বলল যেটা খাবার রাখলে খাবার খুব সতেজ থাকে, ভালো থাকে। তো এটা আমি খুলে দেখলাম, আমি ভাবছিলাম এটার চেম্বারে যে যেহেতু বাইরে দিয়ে বডিতে আইস জমা, তো এখন এটা আমি খুললাম, খুলে দেখলাম যে ভিতরে পুরাই ক্লিয়ার। আর এগুলো হচ্ছে চেম্বারে যে হিটার, এগুলো টিউব হিটারগুলো ব্যবহার করা হয়। আগে বেশিরভাগই ফ্রিজগুলোতে আপনার টিউব হিটার ব্যবহার করা হতো। তো টিউব হিটারগুলো দেখা যায় অনেক দিন লাস্টিং করে, টিউব হিটার সহজে নষ্ট হয় না। আর এটা রিসিভারটা যদি খেয়াল করেন, অনেক বড় রিসিভার এটার ব্যবহার করা হয়েছে। তো এটার মূল প্রবলেমটা হচ্ছে ওনাদের যে ঠান্ডা হয় না। তো আমি এই জন্য এটার খুললাম যে ডিপের পার্টটা কী জন্য ঠান্ডা হয় না। তো প্রথমে এটা আমি যেটা আমার চোখে পড়লো যে এই কুলিং প্রোটেক্টরটা দেখছেন, এইটা একটা একবার চেঞ্জ করা হয়েছে। তো এটা একবার চেঞ্জ করা হয়েছিল, বোঝাই যাচ্ছে এটা যেহেতু নতুন, তো এটা দেখা যাচ্ছে ফুলে আছে। তো এরকম যদি আপনার দেখেন যে কুলিং ওভারলোড ফুলে আছে, তো অবশ্যই এটা আপনারা চেঞ্জ করে দিবেন। এটা দেখবেন ফুলে এটা বালিশের মতন হয়ে থাকবে, যে কোল বালিশের মতন এরকম ফুলে থাকে। তো এটা হাওয়া যখন ঢোকে এটা কিন্তু ঠিক মতন এই কুলিং ওভারলোডগুলো কাজ করে না। আর এটা যেহেতু কুলিং ওভারলোডটা এর আগে ব্যব আপনার চেঞ্জ করা হয়েছিল, তো এই জন্য ওইটা খারাপ হয়ে গেছে। এখন আমি এটা আবার একটা নতুন কুলিং ওভারলোড লাগাবো। তো এটা দেখাইলাম যে এটা পাতলা কতটা আর এটা কতটা ফুলে মোটা হয়ে আছে। তো এই দেখতেই পাবেন, এই দুইটার সাথে কম্পেয়ার করলে দেখা যাবে যে কোনটা বেশি মোটা হয়ে আছে। তো এরকম যদি আপনারা দেখেন অবশ্যই অবশ্যই আপনারা কুলিং ওভারলোডগুলো চেঞ্জ করে দিবেন। তো এটার এক নম্বরে আমি যেটা পেলাম যে এটার কুলিং ওভারলোডটা নষ্ট। কিন্তু এটার কুলিং ওভারলোড নষ্ট হলে যেটা আমরা বেশিরভাগ পেয়ে থাকি, চেম্বারে কিন্তু আপনার অনেক বরফ জমে থাকে, কিন্তু এটা কিন্তু সেটা না। কারণটা হচ্ছে এটা আপনারা যদি খেয়াল করেন এখানে আর একটা কুলিং ওভারলোড ব্যবহার করা হয়েছে। তো এইটা দেখতেই পাচ্ছেন, এই কুলিং ওভারলোড আর একটা আমি খুললাম। তো এইটাও অরিজিনাল, এটাও তেত্রিশ চৌত্রিশ বছর ধরে এই সার্ভিস দিচ্ছে এই কুলিং ওভারলোডটা। এই জন্য বলে জাপানিজ জিনিস যে অনেক দিন যায়, এটাই তার প্রমাণ। তো দেখতেই পাচ্ছেন এখানে দুইটা কুলিং ওভারলোড আপনার ব্যবহার করা হয়েছে। তো একটা কাজ না করলেও আরেকটা দেখা যাচ্ছে কাজ করছে। এই জন্যই মূলত আমি এটা দেখলাম যে বরফটা আপনার জমে নেই চেম্বারে। তো এই কারণ কুলিং ওভারলোড খারাপ হলেই আপনার চেম্বারে অবশ্যই অবশ্যই এটা বরফ জমা পাওয়া যায়। তো এটা এই জন্যই আশা করি ব্যবহার করা হয়েছে, যেহেতু দুইটা কুলিং ওভারলোড, একটা যেহেতু কাজ করছে বিধায়
এই জন্যই আপনার চেম্বারে কোনো প্রকার বরফ জমাট বাঁধা পাওয়া যায়নি।
কিন্তু বডিতে দেখা যাচ্ছে জমেছে। বডিতে জমেছে যে চেম্বারে যে ঠান্ডাটা আছে, এই ঠান্ডাটা আপনার বডিতে আসাতে আস্তে আস্তে জমেছে। কিন্তু এইখানে আরেকটা যেটা আমি প্রবলেম পেলাম, এই যে ফ্যানটা দেখছেন কুলিং ফ্যান, কুলিং ফ্যানটা ঘুরতে চায় না, দেখতেই পারছেন। তো হালকা এটা ঘুরছে, মানে সে ঘোরার জন্য চেষ্টা করছে। আমি এটা ডোর সুইচ চাপ দিয়ে ধরেছি, দেখতেই পারছেন। তো চাপ দিয়ে ধরাতে ফ্যানটা মানে সে ঘোরার জন্য চেষ্টা করছে, কিন্তু আসলে ঘুরছে না। কারণ এইটা ঘুরবে কিভাবে, এটা তো এতদিন যে সার্ভিস দিচ্ছে, তিরিশ চৌত্রিশ বছর ধরে যে ফ্যানটাও সার্ভিস দিচ্ছে, এটা বিশাল ব্যাপার। তো এটা যেটা হয়েছে ফ্যানটা, এটা ফ্যান এরকম যদি হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, এই ফ্যানটা আপনার যে বুশগুলো আছে অনেক সময় ক্ষয় হয়ে যায় বা এটার যে ফ্রি থাকে না, তখন এটা ফ্যানটা ঘুরতে পারে না। তো এই হচ্ছে আমি সম্পূর্ণ ফ্যানটা খুলে নিয়ে আসছি। তো এটা আপনারা খুলে এই ফ্যানটা রিপেয়ার করে দিলে হয়ে যাবে, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। কারণ এরকম ফ্যান দেখা যায় বেশিরভাগই হয়ে যায় যে ফ্যানগুলো এরকম প্রবলেম হলে যেটা নাকি ঘুরতে পারে না আপনার বুশের কারণে। দেখা যাচ্ছে এগুলো যদি আপনারা খুলে আপনার তেল ব্যবহার করেন, নারিকেল তেল অথবা গ্রিজ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে আশা করি ফ্যানটা আবার অনেক দিন চলবে। যদি দেখেন যে না, এটা ব্যবহার করার পরও আবার প্রবলেম দেখা দিচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা চেঞ্জ করতে পারেন। আর এটা চেঞ্জ করার আশা করি প্রয়োজন হবে না, কারণ এটা যেহেতু কয়েলও খুব ভালো আছে, তো এই জন্য আমি এটা ফ্যানটা খুলেছি, কুলিং ফ্যানটা। হ্যাঁ, তো খুলে এটা আমি প্রত্যেকটা পার্ট টু পার্ট খুলে আমি এটাকে নারিকেল তেল দিয়ে আমি এটাকে ওয়াশ করে নিব সম্পূর্ণটা। এবং কিছু নারিকেল তেল এই যে প্লাস্টিকের যে বডিটা বা কেচিংটা আছে ফ্যানের, এটাকে আমি নারিকেল তেল দিয়ে দিচ্ছি, কারণ তেলটা থাকলে ওই জায়গাটা আপনার ফ্রি থাকবে, তো ফ্যানটা আশা করি আবার ঠিকভাবে চলবে। তো এই জন্য আমি ফ্যানের যে রোটরটা আছে সেটাকেও আমি তেল দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি, কারণ প্রত্যেকে আর এইগুলোর ভিতরে আপনারা কিছুটা তেল দিয়ে নিতে পারেন। তো তেল দিলে এটা যেটা হবে, অনেক দিন আবার ব্যবহার করলে ওই তেলটা থাকাতে বা শুকাবে না, অনেক দিন ব্যবহার আবার করা যাবে। তখন দেখা যায় এই জিনিসটা ফ্রি থাকবে, মোটরটা আবার বেঁধে যাবে না। এই জন্য ওইখানে কিছুটা আপনারা যে কেচিংগুলো আছে প্লাস্টিকের, এগুলোকে আপনারা কিছু তেল দিয়ে দিতে পারেন। তো এটাকে আমি আবার ফিটিং করে নিলাম পুরা সেট আপটাকে ফ্যানের, কুলিং ফ্যানের। তো এখন আমি আপনাদের দেখাচ্ছি এই ফ্যানটাকে ই করে। তো এই কুলিং ওভারলোডটাও আমি চেঞ্জ করে দিয়েছি, নতুন একটা কুলিং ওভারলোড লাগিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আর একটা যেটা অরিজিনালটা। তো এই কুলিং ওভারলোডটা এখনও ভালো আছে। তো এখন আমি এটা আপনাদের দেখাবো যে এটা ফ্যানটা চালিয়ে দেখাবো। এই ফ্যানটা না চলার কারণে মূলত এই প্রবলেমটা হচ্ছিল। দেখা যাচ্ছে মাছ মাংস ঠান্ডা বাতাস পাচ্ছে না, এই জন্য মাছ মাংস জমছে না এবং নর্মালও ঠিক মতন ঠান্ডাটা যাচ্ছে না। তো এই যে আমি এখন ডোর সুইচটা আপনার চাপ দেওয়াতে এখন ফ্যানটা কিন্তু চলছে। ফ্যানটা যদি ঠিক থাকতো তাহলে দেখা যাচ্ছে ওই কুলিং ওভারলোড খারাপ থাকার পরও আপনার ঠান্ডাটা পর্যাপ্ত পরিমাণ পাওয়া যেত নর্মালে এবং ডিপে। ফ্যানটা ঠিক মতন আপনার চলতে পারে নাই বিধায় এই প্রবলেমটা হচ্ছিল। তারপরে ওনারা এইভাবে করেই প্রায় বলল যেটা এক সপ্তাহ পনেরো দিন ধরে এইভাবেই চালাচ্ছিল। দেখা যাচ্ছে যে ঠান্ডা যেহেতু কম পাচ্ছে, হ্যাঁ, তো ওনাদের এক্সট্রা ফ্রিজ থাকাতে ওনারা এইভাবেই ফ্রিজটাকে ব্যবহার করতেছিল। তো এখন আমি এটাকে মোটামুটি সার্ভিস করে দিলাম এবং গ্যাস কম্প্রেসার সব কিছু আবার একটা চেকিং করে দিয়েছি যেন সব কিছু ঠিক আছে কি না। এই আদার্স পার্টসগুলো যেরকম এখানে আপনার থার্মাল ফিউজ আছে, এগুলো সব কিছুই মোটামুটি হ্যাঁ ঠিক আছে। শুধুমাত্র ফ্যানটাই মূলত প্রবলেম ছিল। পাশাপাশি কুলিং ওভারলোডটাও আমি চেঞ্জ করে দিয়েছি, কারণ কুলিং ওভারলোডটা যেহেতু ফুলে গিয়েছে, তো ফুলে গেলে আপনারাও চেষ্টা করবেন এইটা চেঞ্জ করে দেওয়ার জন্য। তো এখন আমি এগুলোকে সেটিং করে নিব সম্পূর্ণ। এটা ডিপের অংশ আমি সব সেটিং করে নিয়েছি। আর নর্মাল এটা আমার খুলতে হয় নাই, যেহেতু প্রবলেমটা ডিপেই, তো নর্মাল যেভাবে আছে ওইভাবেই আছে, তো ওইখানে কিছু করতে হয়নি। তো এইভাবে করে আপনারা দেখে প্রত্যেকটা জিনিস চেক করে নিতে পারেন, তারপরে কাজ করতে পারেন। আসসালামু আলাইকুম।